উড়ে।
উড়ে গেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ নতুন san telicom এর পক্ষ থেকে নতুন ছিয়ানব্বইটি সাবস্ক্রাইবের উপলক্ষে লাইভে উপস্থিত হয়েছি। যদি আমার লাইটিং অবস্থা খুবই জঘন্য, এই উপলক্ষে আর কি লাইভে এসেছিলাম। আশা করি আপনার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আপনাদের
আঠারো।
আপনারা এই লাইভে যে অংশগ্রহণ করেছেন এটা আমার দেখে খুব ভালো লাগছে।
কয়জন অংশগ্রহণ?
এখানে সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। মোবাইল স্ক্রিনে দেখাচ্ছে ছত্রিশ জন, আর আপনারা যুক্ত আছেন আঠারো জন। দেখে মনটা ভরে গেল, খুবই ভালো লাগছে। আজকে ছয় মিনিটের মতোই আল্লাহ ভরসা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, এবারের মতো বিদায় নিচ্ছি।
উনচল্লিশ জন দেখতেছে। মাশাআল্লাহ।
বাইরে যেতেছে।
চ্যানেলটি রান করার উদ্দেশ্য চ্যানেলটি রান করার উদ্দেশ্য ছিল প্রথমে তো মোবাইল সার্ভিসিং নিয়ে কথা বলবো ইনশাল্লাহ আগামীতে।
সাবস্ক্রাইব করো না তো চ্যানেল।
এখন বর্তমানে ধর্মীয় দিক ছবিগুলো আপলোড করি, ইনশাল্লাহ পাশে থাকবেন।
পাশে থাকবেন তো। আসলে ধর্ম ধর্ম আমার মতে ধর্ম
এই পঙ্গু ছেলেটি খুবই উৎসাহিত আমার এই সাফল্য দেখে। আটটা সোজা করো।
অবস্থা তাপমাত্রা তাপমাত্রা বস্তুর তাপীয় অবস্থা
আসসালামু
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে।
নির্দেশ করে। তাপ হচ্ছে তাপমাত্রা, মাত্রা সমীকরণ হলো এম এল স্কয়ার।
আজকের মতো এইখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
এ।